তো hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ফাটাফাটি আছি। তো দোল তো চলে এসেছে, আজকে শুক্রবার, আজকে হলো লাস্ট স্কুল হবে। দেখো এদের কলেজে রং খেলা হচ্ছে। তো সব আবির টাবির কিনলাম, আজকে স্কুলে বন্ধুদের সাথে রং খেলা হবে।
তাকে নিয়ে নাও ভিডিওতে। হ্যাঁ, মেয়েটাকে আনতে যাচ্ছি স্কুলে, এখন গিয়ে নিয়ে নেবো তোমাকে।
এই তো,
এখন বলছি বসন্ত উৎসব ফেলে যাও। না না, ও তুমি নাচ গান দেখো, মেয়েটা ছুটি হয়ে যাবে এখন। আচ্ছা ঠিক আছে, যা পরে কথা।
তো আমরা এখন বসন্ত উৎসব খেলতে যাচ্ছি, তো হেভি মজা হবে না? দোল মানেই আনন্দ, রঙের উৎসব। তো চলো, ওরা সোমবার তো দোল, তো এই কদিন তো ছুটি থাকবে, ওদের সাথে দেখা হবে না, তাই আজকেই রং খেলাটা হয়ে যাক, ঠিক আছে? এটা কি দুধের হালুয়া?
দুধের হালুয়া। হ্যাঁ,
দুধের হালুয়া দেখো কি সুন্দর। খা।
এখন এসে হ্যালো,
আসবে না?
আমি একা।
নন্দিনী বানিয়েছে, এই দারুণ হয়েছে খেতে।
ঠিক আছে
খেলা কি সুন্দর।
দে।
বুবু খা।
ওকে একটা দি, ওটা খেলবে দাদাকে একটা দেবো, দাঁড়া।
ও খাবে না, খাবে না। পুরো পুরো ক্ষীর ক্ষীর, হেভি হয়েছে।
হেভি হয়েছে রে, তুই সবসময় বলিস এটা স্পেশাল স্পেশাল, তাই কালকে রাতে করেছি যে holi স্পেশাল। হেভি হেভি রে।
ভালো হয়েছে। আর মিষ্টি মুক্ত করা আমাকে।
হ্যাঁ,
হ্যাঁ তাই তো
কাঁপছিলাম ঠান্ডা,
আমার কালকে কাঁপুনি হয়েছে খুব, কিন্তু এমনি হয়নি।
মেয়ে ভয় পাচ্ছিল কেন জানিস?
আজকে বসন্ত উৎসব আমাদের আগেই হয়ে গেছে।
আমি যদি ওরম করছিলি কেন? সবাই করেছে।
নন্দিনী মিষ্টি খাওয়ালো। হ্যাঁ দেখেছিস, তুই কি বললি আজকে না মঙ্গলবার, দেখ সবাই আজকে করেছে।
আজ অনেকেই খেলছে।
না পরে চিন্তা করে দেখলাম যে যদি স্টাডি লিভ দিয়ে দেয়।
এটা অনিন্দিতা এনেছে, আবার নন্দিনীও খাওয়ালো, দারুণ।
হুম হুম, খা। এই যে আমাদের রং খেলা হচ্ছে, ধর তুই ধর, তুই হাতে ধর।
আমার গেলে দে না, অত না অত না, ইয়ে জামাটা নষ্ট করিস না।
দেখো দেখো কিরকম।
এই দাঁড়া, তো ওরকম জামা পরে এসেছিস কেন তুই?
না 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 করিস না, ব্যাস এইটুকুনি থাক লক্ষ্মী শোনা, কারণ আমার আমার ঠান্ডা ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে।
দাঁড়া দাঁড়া, আমি দিই না,
এরকম করলে অর্পিতা হয় না বাবা।
লক্ষ্মী, তুই আমার কথাটা শোন, আমি অসুস্থ হলে সবাই অসুস্থ হবে, তুই বুঝতে পার।
আরে গাড়ি আসছে, এদিকে সরা। তুই ওদের সরিস না, গাড়ি আসছে।
ব্যাস ঠিক আছে, thank you.
ইস, আমাদের রং খেলাটা আর তুলতে পারছি না। এই যে দেখো,
এবার ছবি, এবার ছবি।
কি করে দিচ্ছে?
এই রে মেয়েরা ছেড়ে আর না, আর দেবা না, আর দেবা না।
ওকেও মাখিয়ে দিই যা।
আমি লক্ষ্মী সোনা, এই বাচ্চাটাকে একটু দিয়ে দিই।
এই
বুবু
করে দিয়েছে একেবারে।
এই বাচ্চা ছাড়, এই ছবিটা তুলি।
আমাকে একটু এটা দে তো একটু। এই ওর গালে নীল পড়েই আমাকে একদম ভূত করেছে।
না না, আর না, আর না, আর না, না, একটু একটু টাচ কর, টাচ কর বাবা, টাচ কর। আমার শরীরটা
ওরা একা একাই মাখছে।
আমাকে
দেখি আমার মুখটা একটু।
সোনা,
না না, আর একটা, আর একটা, আরে টিপড়ি দিয়ে, এটা দিয়ে দাঁড়া।
ছবিটা তুলি মেয়েরা। আচ্ছা একটু জাস্ট একটু টিপ কর লক্ষ্মী সোনা আমার, ব্যাস ঠিক আছে।
এ বাবা ঠিক হয়ে যাবে যা।
এই শয়তানটা ওকে পেয়েছে। আচ্ছা
দেখেছিস, ও আমাকেই মাখিয়ে যাচ্ছে তখন ধরে।
ব্যাস, এবার রাখলে মেয়েদের ঝুঁকি হয়ে যাবে।
দে দে এটা দে,
এই ছবিটা তুলি, ছবিটা
এই একটা ফটো তোল।
দাঁড়া। ও তখন ধরে আমাকে মাখিয়ে যাচ্ছে।
তো নীলই পছন্দ, একটু লাল দে না মা, একটু লাল দে।
ও লাল দে, দে দে লাল দে।
আমি কত সুন্দর গোলাপিটা দিলাম বল।
হ্যাঁ হ্যাঁ, এই গোলাপিটা বার কর না, ওর গালে গোলাপিটা দে।
হ্যাঁ আমি ঢুকিয়ে নিয়েছি, আর দিতে হবে না। তুই ছবি তুল, আমাদের ছবিগুলো আমাদের খুব দরকার, ছবি তুল।
দে তুই ওই পিঙ্কটা দেখো, আমাদের দোল খেলা।
Hi, happy Holi.
happy Holi.
Holi.
এ একা একাই মেখে যাচ্ছে দেখ। এই যে দেখো, দেখ দেখ।
এই দেখা, এই সব একসাথে একসাথে একসাথে, দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ এই একটা ফটো।
এই ছবিটা তোল এবার।
হ্যাঁ এই সরো না, একটা ফটো তুলে দাও না।
এ যাও এবারে কার্ড নিয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবি তুলবো। দাঁড়া ওখানে দাঁড়া, একটা ফটো তুলবো। এই যা যা, ওকে মাখা, ওকে মাখা, ওকে মাখা। ওই যে মাখা মাখা মাখা, ওই দিদিকে মাখাও। এ মা, ও নিজে নিজে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া। Happy Holi, happy Holi,
happy Holi, ভালো থেকো। ইস, আমার ব্যাগটার কি অবস্থা।
happy Holi.
Happy Holi.
নে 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 নে, এটা খোল খোল, প্যাকেট একটা খোল না। হ্যাঁ খোল। মাখা মাখা।
কি অবস্থা
এই দেখো হাত দেখো।
friends, এই স্কুল থেকে আসলাম, মুখ চোখ ধুয়ে দেখো ক্রিম মেখেছি, পুরো আবির মেখেছি, মাখিয়েছে না আবিরে কেমন মুখটা পুরো শুকিয়ে যায় পুরো। তো বেশ মজা হলো আজকে স্কুলে দোল খেলে, মজা হয়েছে দোল খেলে। ওদেরও মুখ ক্লিনজিং মিল্ক যেটা আছে লোটাসের, ওটা দিয়ে মুখ পরিষ্কার করে দিয়েছি। আর এখন খেতে বসবো, ওদের খাইয়ে দিলাম, এবার আমি খাবো, মা খাচ্ছে, সম্রাটও খাচ্ছে। তো আজকে দারুণ মেনু হয়েছে, তোমাদের সাথে শেয়ার করি।
আরে আবার কি?
হ্যাঁ, আর মাছ হয়েছে, সবার খাওয়া হয়ে গেছে, তো ওই লেজা রয়েছে এখন। এদিকে আর মাছের মাথা দিয়ে চচ্চড়ি, এটা কচুরলতি, আর এদিকে নিম বেগুন আর লঙ্কা লেবু ভাত। এই হলো আজকের মেনু। আর কালকে একটা কই মাছ বেঁচে রয়েছে এখনো। বুবুর স্কুলে অনেকগুলো ওয়ার্কশিট বাকি ছিল করানো, তো সেইগুলো করাচ্ছি। দেখো ও তো স্কুলে অ্যাবসেন্ট ছিল, তো সেই কারণে স্কুলে করতে পারিনি, স্কুল থেকে এইগুলো দিয়ে দিয়েছে, বাড়িতে করাতে বলেছে, আর ও করছে এখন। দুদিন খুব বৃষ্টি হয়েছিল, তো শ্রিয়ার ইচ্ছা ছিল খিচুড়ি খাবে, তো সেই সময় খিচুড়ি করতে পারিনি। ঘরে আসলে অনেক খাবার ছিল, তাই এক্সট্রা করে আবার খিচুড়ি করলে সেই খাবারগুলো পড়ে থাকতো। তাই আজকে দেখো খিচুড়ি করছি মুগ ডাল গোবিন্দভোগ চাল দিয়ে, বাচ্চাদের জন্যই, আর ঘরে দু একজন যাদের ভালো লাগে তারাও খাবে। খিচুড়ি খেতে আমারও খুব ভালো লাগে। শ্রিয়া বলছিল ওই ডালিয়ার খিচুড়ি করার জন্য, তো ডালিয়া ঘরে ছিল না, যেটা এই ডাল আর চাল এটা ছিল, এলাম আজকে এই ডাল চালের খিচুড়ি খা, ডালিয়ার খিচুড়ি অন্য আরেক দিনকে করে দেবো। তো দেখো ডালটা ভেজে চালটার সাথে একসাথে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর কত মানে সাদা জল হয়ে গেছে দেখো, দেখাই যাচ্ছে না চালগুলো, ডালের মধ্যে অনেক ধুলো থাকে। তো এই দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা একটু গরম হোক, তারপরে চালটা দিয়ে দেবো। আর এই দেখো তারপর তো আর video তোলাই হয়নি, এই যে চাল ডাল একসাথে দিয়ে সম্বারও দেওয়া হয়ে গেছে, আর খিচুড়ি আমার হয়েও এসেছে, আর একটুখানি ফুটলেই খিচুড়িটা হয়ে যাবে। আর এখন দেখো খিচুড়িটা হয়ে গেছে, আর একটুখানি ঘি দিয়ে দিলাম, সোমবারের সময়ও দিয়েছিলাম। এইদিকে দেখো ডেজিকে আমি আটকে রেখেছি, কারণ ও যদি খোলা থাকে আর আমি তো ওখানে খিচুড়ি রান্না করছি, ও আমাকে গিয়ে একদম খুব বিরক্ত করতো, সেই কারণে আমি ওকে আটকে রেখেছি দড়ি দিয়ে। আর বেল্ট দিয়ে আটকালে ওর বেশি ছটপট করে বেল্টটা খুলেই দেয়, বেল্টটা বড় ওর থেকে। তো friends আজকে শ্রিয়া খেতে চেয়েছিল খিচুড়ি, তো সেই কারণে খিচুড়ি বানিয়েছি, ও খাবে, সম্রাটও খাবে, বুবুও খাবে, মানে সবার জন্য না, ভাত তো আছে প্লাস মাছও আছে, তাই না? তো সেই কারণে খিচুড়ি অল্প করেই বানানো হয়েছে বাচ্চাদের জন্য আর ওই যে ওনার জন্য। তো চলো, ও বাবাও খাবে, বাবারও তো পছন্দ খিচুড়ি। তো ওই 500 মতন বানানো হয়েছে, 500।
হ্যাঁ, তো ঠাম্মিকে দেওয়া হবে। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা। এই ডেজি, টাটা করবি? টাটা।